ডেফিনেটলি শাকিব খানের সাথে অভিনয় করতে চাই, কিন্তু আমি বরবাদের এখনো পর্যন্ত টিকিট পাইনি বলে আসলে দেখা হয়নি। বরবাদ ডেফিনেটলি দেখবো। কানতে কানতে বের হয়েছি ডেফিনেটলি। সবাই টিস্যু খুঁজতে এসব করছে যে আসলে আমরা সবাই অনেক ইমোশনাল। সবার অভিনয় ভালো ছিল। আমি যদি বলি যে সিয়াম ভাইয়ের কথা তো বলতেই হয়, সিয়াম ভাই, বুবলি আপু, আদিকি সবাই খুব ভালো করেছে।
আপু ক্যামেরা থাকাই।
আর বাচ্চা মেয়েটা যে পাখি যে চরিত্রটা করেছে, ও কিন্তু দুর্দান্ত অ্যাক্টিং করেছে, মানে ও এত ন্যাচারাল অ্যাক্টিং করেছে মাশাআল্লাহ। তো আমার মনে হয় পরিবারকে নিয়ে দেখার মতো এটা খুব ভালো একটা সিনেমা। আমি ইভেন বাচ্চাদের রেসপন্স দেখছিলাম, আমাদের আশপাশে যে বাচ্চা অডিয়েন্স ছিল, যে বেবিগুলো, ওরা খুব মজা পাচ্ছিল সিনেমাটা দেখতে, যেহেতু এখানে একটা বেবি ক্যারেক্টার আছে, সো ওরা খুব রেসপন্স করছিল সব। আমি বরবাদের এখনো পর্যন্ত টিকিট পাইনি বলে আসলে দেখা হয়নি। বরবাদ ডেফিনেটলি দেখবো, সব পরিবারেই দেখার ইচ্ছা আছে। এখনো পর্যন্ত দেখলাম যে যেই আসলে বিগ অ্যারেঞ্জমেন্টে কাজটা হয়েছে, আমি শিওর যারা দেখছেন সবাই খুব পছন্দ করছেন। আর আমি really looking forward to watch.
বরবাদ দেখেন না, কিন্তু বরবাদের ট্রেলার কি দেখা হয়েছিল?
ডেফিনেটলি বরবাদের ট্রেলার দেখেছি, গান দেখেছি।
শাকিব খানের কোন অংশটা আপনার ভালো লেগেছে যদি আপনার কাছ থেকে জানি যে কোন লুকটা আপনার সব থেকে মন কেড়েছে?
আমার স্পেসিফিক্যালি তো আসলে বলাটা মুশকিল, এখানে ওনার লুকটাই তো একটু ডিফারেন্ট ছিল। তো আমার মনে হয় যে আমাদের মেগা স্টার একদম স্টারের মতো স্ক্রিনে প্রেজেন্ট হয়েছেন এবার, দেখতেও দারুণ লাগছে। মানে থাকে যে আমার দেখতেই খুব ভালো লাগে যে আমাদের আছেন যে ওনার স্ক্রিন প্রেজেন্স এত ভালো। আর স্পেশালি একটা শট দেখছি আমরা হেলিকপ্টার, তো আমার তো মানে I can't wait আসলে কবে দেখবো।
আপনি যদি কোনো সময় মুভির অফার পান, কার সাথে প্রথম সিনেমায় অভিনয় করতে চান? আপনার কাছে প্রথম প্রশ্ন।
প্রথম কার সাথে অভিনয় করতে চাই এখন যদি চাই আমি বলবো তাহলে ডেফিনেটলি শাকিব খানের সাথে অভিনয় করতে চাই, কিন্তু সেটা আমি চাইলে তো হবে না। আমার মনে হয় সবার গ্রো করার একটা ব্যাপার আছে, আমিও শিখবো আস্তে আস্তে, শিখে হয়তো শিখে শিখে বড় হবো। তো যে কারোর সাথে আসলে আমাদের অনেক ভালো স্টার আছেন, অনেক ভালো ভালো অভিনেতা আছেন, নায়ক আছেন। আমি বলবো যে এখন সিয়াম ভাই খুব ভালো, আফরান নিশো ভাই খুব ভালো। আর আমার মনে হয় যে ফার্স্ট ফিল্ম আসলে সবার জন্য খুব স্পেশাল হয়, তো এটা যার সাথেই করবো ইনশাআল্লাহ কপালে থাকলে। আমি আসলে জানি না কেউ এরকম কথা কেন বলবে, কারণ দেখুন আমরা যারা কাজ করি আমাদের জন্য তো আসলে একটা গল্প, একটা চরিত্র, সেটাকে আমাদের মানে ওই যে চরিত্রটা আমার জন্য কতটুকু ইম্পর্টেন্ট বা আমার করার কতটুকু আছে সেটাই আসলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেটা যার সাথেই হোক না কেন, আপনি যদি একটা গল্পের ডেপথ না থাকে, আপনার গল্পটা যদি ওই এক্সপেক্টেডটা না থাকে, আমার মনে হয় না কোনো কিছুতেই আসলে খুব একটা ওয়ার্ক করবে।
আচ্ছা আপু, শাকিব খানের মুভিতে প্রায় দেখা যায় যে কলকাতার নায়িকা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি।
মানে বাইরের নায়িকা, বাংলাদেশের অনেক নায়িকারা নাই, এই বিষয়টা আপনাকে মানে কি মনে হয়?
কলকাতা বা আমি বলবো আসলে এখন দুই বাংলা এতই এক হয়ে গেছে, আমার মনে হয় ওনাদের কাস্টিং আমাদের এখানে কাজ করছে, আমাদের কাস্টিং ওনাদের ওখানে কাজ করছে, এটা খুব নর্মাল হয়ে গেছে। তো আমি আসলে জানি না এটা কেন, এটা হতে পারে প্রডিউসার থেকে শুরু করে ওনাদের ডে টাইমিং অ্যান্ড ওভারঅল গল্পের উপরে ডিমান্ড একটা থাকতে পারে, কিন্তু আমি শিওর ওনারা একটা ঠিকঠাক ডিসিশনই নিচ্ছেন। আর আমাদের এখান থেকে কেউ কাজ করছে না এটাও তো না, আমি তো দেখছি যে ক্রিউ মেম্বার থেকে শুরু করে আমাদের এখানে ডিরেক্টর তো আমাদেরই, তো আর্টিস্ট তো আসলে যে কোনো জায়গারই হতে পারে, তো it's completely fine.